নির্বাচনী ঐক্য, ক্ষমতা না জনতা। আমার মনে হয় এখানে মোট তিনটি জিনিসকে অ্যাড্রেস করার চেষ্টা করা হচ্ছে। এক হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, দ্বিতীয়ত নির্বাচনী ঐক্য, এবং তৃতীয়ত এই আকাঙ্ক্ষা এবং নির্বাচনী ঐক্য, এই দুইটি ভিত্তি কি হওয়া উচিত, ক্ষমতা নাকি জনতা? এটি হচ্ছে আমাদের আজকের প্রতিপাদ্য বিষয়। আমি যদি জুলাইয়ে ফিরে যাই, তাহলে আমরা মনে করার চেষ্টা করি যে জুলাইয়ে কেন এই বাংলাদেশের সকল মানুষ, ইরেসপেক্টিভ their ages, gender এবং পেশা, সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে সকল বয়সের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ মাঠে নেমে এসেছিলেন, রাস্তায় নেমে এসেছিলেন। আমার কাছে মনে হয় জুলাইয়ে সকলের নেমে আসার একটা সেন্টার পয়েন্ট ছিল হচ্ছে এই ক্ষমতা, যেই ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল হাসিনা, এবং সেই হাসিনা শুধুমাত্র বাংলাদেশের মানুষকে গুম খুনি করতো না, প্রতিবার যখন হাসিনা মুখ খুলতো, প্রতিবার বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার মানবিক মর্যাদা ভুলুণ্ঠিত হতো। প্রতিবার হাসিনা যখন কথা বলতো, তখন মনে হতো যে হাসিনার কথা শোনার চেয়ে এর চেয়ে যদি আমরা আমাজন জঙ্গলে গিয়ে মাটি খায়া জীবন কাটাইতে পারতাম, এটা আমাদের জন্য বেশি আত্মমর্যাদা সম্পন্ন হইত। এইভাবে বাংলাদেশের মানুষের প্রত্যেকের আত্মমর্যাদাকে প্রতিনিয়ত ভুলুণ্ঠিত করেছিল এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার সরকার। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ তার সেই আত্মমর্যাদাকে রিক্লেম করেছিল যে না, আমি মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আমার স্বাধীন সত্তাকে আমি রিক্লেম করলাম, আমি মাথা উঁচু করে নিজের আত্মসম্মান নিয়ে, আত্মমর্যাদা নিয়ে, আমার অধিকার নিয়ে বেঁচে থাকবো। এই জন্যই বাংলাদেশের মানুষ বলেছিল যে দেশটা কারো বাপের না, মানে এই দেশটা আমাদেরকে কেউ দয়া দাক্ষিণ্য করে দেয় নাই। বাংলাদেশের মানুষ 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই দেশ অর্জন করেছে, এবং শুধুমাত্র মুক্তিযুদ্ধ নয়, বরঞ্চ তারও আগে থেকে এই বাংলার যে লড়াই সংগ্রামের ইতিহাস, এখানকার নিম্নবর্গের দলিত হিন্দু এবং মুসলমানদের জমিদারদের বিরুদ্ধে লড়াই, 47-এর আজাদি এবং তারই ধারাবাহিকতায় 71, তারপরে যে 24, এই সমস্ত কিছু একই সুতোয় গাঁথা। এই সমস্ত কিছুর কেন্দ্রে ছিল মানুষের নিজের আত্মমর্যাদাকে রিক্লেম করা, ঘোষণা করা যে আমার মানবিক মর্যাদাকে ভুলুণ্ঠিত অধিকার কারো বাপের নাই। তো এই আত্মমর্যাদাকে রিক্লেম করাই যদি আমাদের মূল ব্যাপার হয়, তাহলে আমি মনে করি জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে সেই আত্মমর্যাদা আমরা রিক্লেম করতে পেরেছি কিনা এটা অনুধাবন করতে পারা। এখনো যদি বাংলাদেশের কোন নাগরিককে তার নাগরিক সুবিধা পাওয়ার জন্য ভূমি অফিসে কিংবা কোনো সরকারি অফিসে গিয়ে তাকে দাস সুলভ আচরণকে ডিল করতে হয়, তাকে ঘুষ দিয়ে কাজ করতে হয়, তাহলে বুঝতে হবে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। একেবারে প্রবলেম বেসড আমাদেরকে বুঝতে হবে যে গণ অভ্যুত্থানের কোন কোন আকাঙ্ক্ষা আমাদের পূরণ হয়েছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের যে আমলাতান্ত্রিক ব্যবস্থা, সেই ব্যবস্থা থেকে আমরা মুক্তি পাই নাই। আমাদের ওই একই আমলাতন্ত্রের চক্করেই বাংলাদেশ বিরাজমান আছে, ফলে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা আমাদের পূরণ হয় নাই। আমরা এই গুম এবং আয়নাঘরের সাথে জড়িতদেরকে যখন ওয়ারেন্ট জারি করা হলো, তখন আমরা দেখলাম যে তাদেরকে গ্রেফতারে গড়িমসি হচ্ছে, টালবাহানা হচ্ছে। সেই সময় ইউনাইটেড পিপলস বাংলাদেশের ঢাকা মহানগরীর দক্ষিণ এবং উত্তরের নেতৃবৃন্দ, এখানে দক্ষিণের আমাদের আহ্বায়ক জসিম উদ্দিন ভাই, দক্ষিণের সদস্য সচিব কাজী সালমান, উত্তরের আহ্বায়ক আহমদ করিম চৌধুরী, সদস্য সচিব নকিব ভাই আছেন। ওনাদের নেতৃত্বে আমরা যখন রাজপথে কর্মসূচি দিলাম যে অতি দ্রুত এই ওয়ারেন্ট ভুক্তদের গ্রেফতার করতে হবে, সেই কর্মসূচির মধ্য দিয়ে আমরা এই মেসেজটা পৌঁছাতে পেরেছি যে অপরাধী যেই হোক, উর্দি তার ইনডেমনিটি হতে পারে না, এবং পরবর্তীতে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা মনে করি এটি হচ্ছে জুলাইয়ের উম্মিদ যে আমরা এই কাজটি করতে পারলাম। আমরা জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে পুরোপুরি বাস্তবায়ন করতে পারি নাই, কিন্তু কোথাও কোথাও সেই উম্মিদটা আমাদের মধ্যে এখনো জেগে আছে। আমরা মনে করি নির্বাচনীর ঐক্য হওয়া উচিত জুলাইয়ের এই উম্মিদ, এই আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে জুলাই ঘটেছিল, সেই আকাঙ্ক্ষাকে কেন্দ্র করেই আবার এই রাজনৈতিক ঐক্য হওয়া উচিত। এখন এই রাজনৈতিক ঐক্য হতে গেলে যে প্রশ্নটা সামনে আসে সেটি হচ্ছে ক্ষমতা নাকি জনতা। আমরা মনে করি ক্ষমতা বা জনতা কোনোটাই নয়। জুলাইয়ের আকাঙ্ক্ষার আলোকে ঐক্য হওয়া উচিত জনতার ক্ষমতা। এই জনতার হাতে ক্ষমতাকে ফিরিয়ে দিতে হবে। যাদের মধ্যে ঐক্য হলে, যাদের মাধ্যমে রাজনৈতিক জোট গঠিত হলে এই জনতা ক্ষমতায়িত ফিল করবে, তাদের ঐক্যের মধ্য দিয়েই এই জনতাকে ক্ষমতায়িত করতে হবে। তার কারণ আমরা দেখেছি যে আমাদের রাজনৈতিক দলসমূহ এবং নেতৃবৃন্দ এবং যাদের প্রতি আমরা অনেক আস্থা রেখেছিলাম জুলাইয়ের পরে, যে তারা এই পুরাতন বন্দোবস্তকে ভেঙে দিয়ে সত্যি সত্যি একটা নতুন বন্দোবস্তের স্বপ্ন বাস্তবায়নে কাজ করবে, দুর্ভাগ্যজনকভাবে আমাদের সেই সহকর্মীরা, আমাদের সেই সহযোদ্ধারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে সেই পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের পথেই হাঁটা ধরেছেন। তারা যেই ভুলটি করেছেন সেটি হচ্ছে, আপনি একই ব্যবসা একটা বিগ কর্পোরেশনের সাথে পাল্লা দিয়ে ছোট পুঁজি নিয়ে পারবেন না।
এই পুরাতন বন্দোবস্তের মাঠে যারা পুরাতন খেলোয়াড়, তাদের সাথে একই খেলা যদি আপনি খেলতে যান, আপনি সেই খেলা পারবেন না। ফলে বাংলাদেশের মানুষের এই জনতাকে ক্ষমতায়িত করতে হলে এই খেলার নিয়মটা পাল্টে দেওয়ার দরকার ছিল। ফলে শুধু নতুন বন্দোবস্ত একটি মুখের কথা না, নতুন বন্দোবস্ত আমাদের রাজনৈতিক প্র্যাকটিসের মধ্যেও আনা দরকার ছিল। সেটি হচ্ছে আমাদের যে দুর্বৃত্তায়নের যে রাজনীতি, রাজনৈতিক অর্থনীতি, চাঁদাবাজি এবং দুর্নীতির মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো যে কালো টাকা কামায়, সেই টাকাটাই তারা আবার একটা পর্যায় পর্যন্ত সার্কুলেট করে তাদের নেতাকর্মীদেরকে বাঁচিয়ে রাখে, সেখান থেকে তারা মাসেল পাওয়ার জেনারেট করে, তাই দিয়ে তারা বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করে। আমরা যদি এই রাজনৈতিক অর্থনীতির যার ভিত্তিমূল হচ্ছে দুর্বৃত্তায়ন, তাকে চ্যালেঞ্জ করতে না পারি, ভেঙে দিতে না পারি, তাহলে এই পুরাতন খেলায় দীর্ঘদিন ধরে যে সকল এস্টাবলিশমেন্ট আছে তাদের সাথে আমরা এই লড়াইটা জিততে পারবো না। ফলে আমাদের প্রস্তাবনা ছিল যে রাজনৈতিক অর্থনীতির যে কেন্দ্রবিন্দু দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি এবং দুর্নীতি, তার বিরুদ্ধে পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে, শহরে, নগরে, বন্দরে, শিক্ষা প্রতিষ্ঠানে সর্বত্র গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। সেই গণপ্রতিরোধ গত এক বছরে আমরা গড়ে তুলতে পারি নাই বলেই আজকে আমাদেরকে আলোচনা করতে হচ্ছে যে জুলাইয়ের ঐক্য ক্ষমতাকে কেন্দ্র করে হবে নাকি জনতাকে কেন্দ্র করে হবে। অথচ গণ অভ্যুত্থানের পরে যদি এই গণপ্রতিরোধ আমরা এই ক্ষমতায়ন সম্ভব হতো। ফলে আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা মনে করি জুলাইয়ের গণ আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের সেই উম্মিদ, সেই স্বপ্ন, যেই স্বপ্নের জন্য বাংলাদেশের সহস্রাধিক মানুষ জীবন দিয়েছেন, যেই স্বপ্নের জন্য 30,000-এর অধিক মানুষ আহত হয়েছেন, যেই স্বপ্নের জন্য বাংলাদেশের 20 কোটি মানুষ রাজপথে নেমে এসেছিল, যেই স্বপ্নের জন্য যারা রাজপথে নেমে আসতে পারে নাই তারাও আমরা দেখেছি, এই যাত্রাবাড়িতে আন্দোলনের সময় আমরা দেখেছি যে ঘরের থেকে আমাদেরকে বিভিন্ন জিনিস, পেস্ট, তারপরে যার যা কিছু আছে, যারা ঘরে নামতে হচ্ছে জানালা দিয়ে আমাদেরকে দিচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই গণ অভ্যুত্থানকে ওন করেছিল। যখন এই অভ্যুত্থানের কোন সেন্ট্রাল ফিগার থাকে না, ক্যারেক্টার থাকে না, বরঞ্চ বাংলাদেশের 20 কোটি মানুষই হয়ে যায় এর সেন্ট্রাল ক্যারেক্টার, তখনই এটা গণ অভ্যুত্থানের রূপ নেয়। এটা গণ অভ্যুত্থান হয়েছিল কারণ বাংলাদেশের 20 কোটি মানুষ বলেছিল তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। এই গণ অভ্যুত্থানের নেতা বাংলাদেশের 20 কোটি মানুষ। ফলে এই 20 কোটি মানুষের কাছে তাদের আকাঙ্ক্ষাকে ফিরিয়ে দিতে হবে। আমরা মনে করি এই ফিরিয়ে দেওয়ার একমাত্র ঐক্যের যোগসূত্র হচ্ছে ক্ষমতা কিংবা জনতা নয়, বরং জনতার ক্ষমতায়ন যাদের মাধ্যমে সম্ভব তাদের মধ্য থেকে দূরত্ব কমিয়ে এনে সকলকে একটা ঐক্যের জায়গায় দাঁড়িয়ে জনগণের কাছে এই মেসেজ দেওয়া যে আগামী দিনে জনতার ক্ষমতায়ন যাদের মাধ্যমে হবে, নির্বাচনে তাদেরকেই বিজয়ী করে আনার মধ্য দিয়ে এই জনতার ক্ষমতায়ন নিশ্চিত করতে হবে।
সেই জনতার ক্ষমতায়নের দিকে আপনাদেরকে আহ্বান জানিয়ে এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সবাইকে আবার।